শেখ হাসিনা, সে তো জয় বাংলা হয়ে গেছে। শেখ হাসিনার ছেলে শেখ কি যেন সজীব ওয়াজেদ জয়, এটা প্রতিবন্ধী, মাদকাসক্ত, এর তো আসলে লিড দেওয়ার ক্যাপাসিটি নাই।
আওয়ামী লীগকে পুনর্বাসিত করার এই যে একটা প্রক্রিয়া চলছে বা পায়তারা চলছে, আপনার কি মনে হয় এই প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগ আরও একবার বাংলাদেশে ফিরে আসবে এবং তাদের রাজনীতি শুরু করতে পারবে?
আমার কাছে মনে হয় না দল হিসেবে আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে আবার দাঁড়াইতে পারবে। কারণ আওয়ামী লীগের যে ব্যাপারটা ছিল আর কি, যে লিডিং পর্যায়ে যারা ছিল মেইনলি শেখ হাসিনা, সে তো জয় বাংলা হয়ে গেছে। ওবায়দুল কাদের সহ এরকম যারা ছিল আর কি আওয়ামী লীগের প্রথম সারির নেতা, এরা তো সব জয় বাংলা হয়ে গেছে, এদের তো রাজনীতি করার সুযোগ নাই। এর পরবর্তী যে প্রজন্ম, যেমন শেখ হাসিনার ছেলে শেখ কি যেন সজীব ওয়াজেদ জয়, এটা প্রতিবন্ধী, মাদকাসক্ত, এর তো আসলে লিড দেওয়ার ক্যাপাসিটি নাই। এর যে মেয়ে পুতুল, সেও তো প্রতিবন্ধী, এগুলো দিয়ে তো রাজনীতি হবে না। এই জায়গা থেকে একটা ভাগ হয়ে যাবে। এবার হচ্ছে আওয়ামী লীগটাকে আসলে সাংগঠনিকভাবে ধরে রাখছিল ওবায়দুল কাদের, যেভাবে হোক না কেন ধরে রাখছিল, সেও তো জয় বাংলা হয়ে গেছে। এখন এই জায়গা থেকে আসলে নতুন করে আওয়ামী লীগকে সংগঠিত করা, ঘুরে দাঁড়ানো, এটা আসলে খুবই কঠিন, যদি না বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলো নিজেদের হীন স্বার্থে আওয়ামী লীগকে হাত ধরে না নিয়ে আসে, তাহলে আওয়ামী লীগের আর বাংলাদেশের মাটিতে রাজনীতি করার কোনো সক্ষমতা নাই।
দাঁড়াতে পারবে না।